Happy birthday to you দিদি, হ্যাপি বার্থডে। ভাতাল দেখতে কেউ পুটুমা, এই যে তুমি মামামের বুকের উপরে বসে আছো আর দোল দোল দুলনি রাঙা মাথায় চিরনি।
হুম, দোল খাচ্ছে, একা একাই দোল খাবে।
এই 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 কি লেতা, এটা কে গো? Two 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 two. হাত দাও, হাত দাও, দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও, হাত দাও, দাও, হাত দাও, দাও।
এগিয়ে গেল কতটা দেখছি। ওর তো সব টেন্ডেন্সি খাওয়ার।
ও আর ভর দিয়ে পারে না, আমার হাতই দেখে যাচ্ছে তখন দিয়ে।
এই দোল দিচ্ছে, দেখো, এই দেখো, একা একা দোল।
দেখ আবার হাত দেখ, কুটু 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 কুটু। এর ঘুম পাচ্ছে চোখ দেখে তাই মনে হচ্ছে।
হ্যাঁ তাই ঠিক আছে।
Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। আর এই জাস্ট একটু আগে উঠেছি, এখন সময় হচ্ছে দশটা। তো মেয়ে আবার ঘুমিয়ে গেল, খেয়ে দিয়ে আবার ঘুমোলো আর কি। তো একটু পরে ওকে উঠিয়ে দেবো, স্নান করাবো গরম জল নিয়ে এসে। আর আমি কিছু খাইনি এখনও, ব্রেকফাস্ট হয়নি। তো একটু আগে উঠলে আর কি করে হবে, ওই নটা নাগাদ উঠেছি, তো দশটা বাজতে যাচ্ছে এক ঘন্টা। তো আজকে হচ্ছে সুনুদির জন্মদিন, তো হ্যাপি বার্থডে টু you সুনুদি, অনেক অনেক ভালো থাকিস, সুস্থ থাকিস, ভালো থাকিস। তো চলো এখান থেকে ব্লগটা তোমরা দেখতে থাকো। তো এখন আমি যাবো ফার্স্টে একটু ব্রেকফাস্ট করব। আর ওদের বাড়ি যাবো কিনা এখনও ঠিকঠাকভাবে ডিসিশন নিতে পারছি না, ইচ্ছে আছে যাওয়ার, বাট দেখি কি করা যায়। তো যেতেও পারি নাও পারি, ঠিক নেই। তো এই যে মেয়ে ঘুমোচ্ছে, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। তো ওকে এখনই স্নান করাবো, তাই আর ওকে ডিস্টার্ব করছি না, একটু শুয়ে নিই। ডোনা এই যে ডিউটি যাবে, খাওয়া দাওয়া করছে, আর কোয়েল মেবি কাজে গেছে বোধহয় ও পাশে।
লাল তো বলিনি মা।
হুম, ডোনা ডিউটি যাবে বলে রেডি। আর বাবাও ঘুম দিয়ে উঠলো এই জাস্ট। বাবা রাত্রিরে ঘুম হয়নি, সারা রাত্রি না ঘুমিয়ে ছিল, মারও ঘুম হয়নি আজকে, মানে ডিস্টার্বই হয়েছে, গরমও ছিল ভালোই, তো সেই কারণে কারোর ঠিক মতো ঘুম হয়নি। আর বাবার তো শরীরটা একটু খারাপই, তো বারবার উঠছিল, তো আমিও টের পাচ্ছিলাম, দিয়ে আমিও উঠছিলাম। আর জামা কাপড় কাচা হয়েছে, বাট সব তোলা হয়ে ওঠেনি, তো এইখানেও কিছুটা রয়ে গেছে, তো সে এগুলো সব তুলতে হবে, তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ। নাহলে এটা আমি আর খুব একটা ইউজ করছি না, এটাকে এরকম পরিষ্কার রাখার চেষ্টা করছি। আর আমি আমার লাগেজ প্যাক করবো ভাবছি, এই যে এইগুলো মানে সোয়েটার ফোয়েটারগুলো তার দরকারই নেই, তো সেগুলো প্যাক করে নেবো। আর এদিকেও দেখো কত জামা কাপড়, কোথায় যে নেবো এত জিনিস আমি জানি না। তো এদিকে এইদিকে জামা কাপড় পুরো ঢিপি, এই ব্যাগটা পুরো কাঁথার ব্যাগ, মানে উঁচু হয়ে যাচ্ছে কাঁথাতে। তো সব কাঁথা আমি নিয়ে যাবো না ভাবলাম, কিছুটা রেখে যাবো, তাহলে আমার টানাটানি করতে হবে না। তো চলো এনজয় করো শেষ পর্যন্ত।
এবার বুঝবে।
বিরিয়ানি কমপ্লিট, এবার টেবিল।
দেখ লাইটটা দেখছি, ম্যাঙ্গো পেয়েছি, জানি না কেমন হবে, ভালো হবে। হচ্ছে বার্থডে গার্ল আমাদের ফাইনাল লুক।
নে একটা ছবি তুলে দে।
হুম, এই যে এই তুলে দে কোয়েল।
এইটা ছবি তুলে দে।
রানী হয়েছে, রানী।
কিন্তু রাজার তো মুকুটটা নেই,
রাজা মুকুট তুই ছবি তোল।
মুকুটিন রাজা।
ছবি তুলে দে একটা সুন্দর করে।
আর এই যে হচ্ছে এই এই গিনি
আমি আমার দিক তাকাও,
আমি তাকাই নেই।
তাকা, গিনি তাকা।
একটু বসে করো।
শোনো, উঠে দাঁড়া না।
আচ্ছা বসে প্রপোজ করো, একটা অন্যরকম।
কিরাম এরা
হুম হুম, হাঁটু ভেঙে হাঁটু ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটু গাড়ি হাঁটু।
এইসব যদি
না দেখে একটু ঘুরে তুলি।
এখন না নিচে ভালো লাগছে বেশি।
পাওয়া যাচ্ছে না, হচ্ছে না।
ডোনার ফটো তুলে দিই,
না হয়ে গেছে।
দেখো তাকিয়ে রয়েছে।
হেভি হয়েছে।
না আবার দাঁড়ায় তোলো, এবার দাঁড়ায় তোলো, দাঁড়ায় তুলবা তো ভালো লাগবে না।
না না
ওই ওই ফুল, ফুলটা দাও, ফুলটা ধরো, ফুলটা ধরবা তো হাত দিয়ে।
দাঁড়া, বডিটা ঠিক করে নি। আবার ফুল ধরতে হয় নাকি?
হ্যাঁ
দেখি দেখি দেখি, ওই জামাটা পাল্টে এই জামাটা সুন্দর জামাটা পরিয়ে দিই একটুখানি।
তোর দিকে তাকাচ্ছিস কেন?
কেকটা কাটার পর
এদিক তাকাও।
যে সব সবাই দেখছে, এরা দর্শক। আর এই যে এখানে
আয় খুঁটি আয়।
দাঁড়া দাঁড়া, এই নতুন
বার্থডে। সোনা কই?
আরে প্যান্ট দেন, একটা প্যান্ট।
এইটা একটা গিফটের জামা, এইটা পূজা নিয়ে আসছিল, মনে আছে?
হ্যাঁ, আর প্যান্ট দেন। আরে
এ আমার কি
প্যান্ট কোথায়?
আরে ব্যাগে ওই তো তোর পেছনে ব্যাগ কোয়েল।
টেঙে টেঙে টেঙে।
ও মা, ফুল
পায়েল
কি ওগুলো ছিল আগের, আমি আজকে ভরিনি।
প্যান্ট আর টুপি নিয়ে এসে দিয়ে দেখ।
ওই যে লাগে।
প্যান্ট নেই নাকি?
এই কি রে,
আরে এই প্যান্টটা পরাও, আরে এই প্যান্টটা পরিয়ে দাও।
এ এগুলো কি
তোর কোলে তো ভালোই থাকে, জেরামি থাকে, এক টুকরো হয়েছে।
ডোনা কই? ও ডোনার
দিদি করবি না তো? দিদি। হুম, সবাই ছবি তুলতে কেন তোমার?
ঘন্টু
আমার দেখি দাঁড়া, ম্যাজিক করে দিই।
গালের মধ্যে দুইখানা হাত ধরে দিয়ে
দাঁড়া, ওরে বাবা, খালি হাতটা খাচ্ছে তো ওই জন্য।
সোয়েটার না
ওরে না,
আগে হাত খেয়ে নি যাবে।
তুমি কেক কাটবা একটা?
চেপে যা একটু শুনুন, সামান্য ঘুরে বস, চিনি দিয়ে বসতে দে।
হ্যাঁ এই তো আমি
হ্যাঁ মাইমা ঘুরে বসুন।
হুম, গলায় হাতটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেক তো তুই সব।
এই
তাই না?
হাতটা বার করো বাবা,
ওরে বাবা লি বাবা লে,
হাতটা বার করো।
ঠিক আছে।
এই দেখো, কই রে কই রে, ওর মারে মোট কথা ও দেবেই না, কোনো সময়ের জন্য দিতে চায় না।
এইবার কেক কাটবে এখন,
এই দেখ এই দেখ এই দেখ,
কেক কাটবে,
খালি আমাকে দেখে, খালি আমাকে দেখে। কই রে?
কেক কাটবে। হ্যাঁ, আসছে কেন দেখ, আসছে কেন দেখ।
হুম,
কি সুন্দর গোল মুখ।
এইবার শুরু হয়ে গেল। আর কতক্ষণ, বহুক্ষণ মুখের মধ্যে আঙুল নেই।
হুম।
এই দিকটা আসলে ভালো হচ্ছে।
আচ্ছা নাও কেকটা কাটো, দাও আমার কাছে দাও।
এই আমাকে
না
বাবা কেক কেটে ফেললো, আমরা নিতে পারলাম না কেক। কাটবা নাকি তুমি? কেক কাটবা? ওকে দিয়ে কাটিয়ে দাও কেকটা।
বলো happy birthday to you,
না, ওর দেখা না, তুই কাট তুই কাট। এই তো happy birthday to you.
happy birthday to you, happy birthday
এ বাবা হাতে তালি দে, happy birthday to
এবার হ্যাপি বার্থডে, হাততালি হাততালি
to
you.
হাততালি হাততালি দাও।
এই হাততালি দাও, হ্যাপি বার্থডে।
তোমার দিকে তাকাচ্ছে।
Happy birthday আপেল দেখি কেউ সবাই দেখো।
খাইয়ে দে গিনি, খাইয়ে দে মাকে একটু। ও মামা তো তাকাচ্ছেই না, মাকে খাইয়ে দাও একটু।
হুম,
আহারে তাকিয়ে,
এটা এটা দুই এনে দিতে হবে।
তুমি খাবা না?
আরে তাকিয়ে আছে দেখো কত কষ্ট আমাকে কি দিচ্ছে।
বাবা তুমি একটু খাবা? একটুখানি খাবা না?
না,
যাও, আমি ওর নিয়ে খাবো, ও তো তাকিয়ে থাকবে না।
হ্যাঁ কিছু হবে না।
ও টাকা থাকলেও কিছু করার নেই।
মামা
ও তো আর মামার বিয়েতে চার পাঁচটা কেক নিয়ে আসবো, ওটা দিয়ে খাবি।
খাবে খাবে, হ্যাঁ তুই খাবি তখন বসে বসে।
ঠিক আছে, এটাই ওর আনন্দ।
মাকে দে না,
হ্যাঁ
ওটা দিয়ে দে, রানীকে দিয়ে দে, মাকে ভালো।
কাঁধে উঠবি নাকি? কাঁধে কাঁধে উঠবি? ওই দেখ, ওই হালুম করবি।
এইটা দিয়ে ভিডিও করে দেখো।
হ্যাঁ
আমি সেই ফটো না, তোর মতন সেই ফটো না, ভালো চলে ভালো।
হালুম হালুম হবে না কিন্তু হালুম
এই এই মেয়ে
বলছে এবার পরে খালুকে খেতে দিয়ে দেবে। ও বাড়িতে ও ঘুমাতে হয় তিনটের সময় উঠে।
এই যে বসেছে বিরিয়ানি খেতে আমরা।
বিরিয়ানি কাছে কাছে
বার্থডে গার্ল এখন সবাইকে খাবার দিচ্ছে।
এ মা বাদে এখানে দেখা, এখানে আমারটা দেখা, ফোকাস একদম নিচে করে।
এটা আমার পাত।
হুম, সেই খেতে।
দেখ দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, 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 দেখ। কি
এই ডোডো আয় আয়, ডোডো আয়, আয় ডোডো, ওই যে ওই যে আয় আয়, ওই দা ডোডো দাদা, ওই দা, ওই যে ওই যে দাদা।
ডোডো আয়, ডোডো আয় তো,
আমার সোনা কই, আমার সোনা কই। আমরা চলে এসেছি ঘরে, এখন আমরা ঘুমিয়ে পড়বো।
ডোডো আয়, তোমাকে কিছু করতে হবে না।
ও ফাইনালি বাড়ি চলে এসেছি। অনেকটাই রাত হয়ে গেছে, মেয়ে এখনও ঘুমোয়নি।
ওহো মুসাফির,
আর এখন আমরা শোবো, কিন্তু ঘুমোতে তো পারবো না আমি জানি। কালকে মেয়ের আবার ভ্যাকসিন রয়েছে, তো সেই জন্যই আর কি তড়িঘড়ি করে আসা, নাহলে আজকে দিন থেকেই যেতাম জামাইবাবুদের বাড়ি। তো সকালবেলা ভ্যাকসিন, মানে আগের আগের সপ্তাহে যে ভ্যাকসিনটা দেওয়া হয়নি, তো সেই জন্য এই সপ্তাহে পড়েছে, তাই জন্য মানে সেদিনকার ষষ্ঠী পুজো ছিল, তাই জন্য আরও যাওয়া হয়নি, মানে ভুলেই গেছিলাম।
মিষ্টি রস, এত মিষ্টি রসে পড়লে হয় নাকি?
তো কালকে আমাকে একদম মনে করে যেতে হবে, নাহলে খুব সমস্যা হয়ে যাবে। আর এই যে মাসিমণির সঙ্গে মেয়ে এখন খেলছে, মেয়ে যে মাসিমণির সঙ্গে খেলছে। পাপা। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকে হচ্ছে সোনুদের বার্থডে ছিল, তো ফাইনালি গেছিলামও, আর ব্লগটা করা হয়নি, প্রচণ্ড গরমে গেছিলাম। আমরা যখন গেছি তখন বাজে দুটো, তো প্রচণ্ড আজকে গরম ছিল, রোদ্দুরের তাপ ছিল ভয়ঙ্কর। তো যাই হোক আমরা পৌঁছে গেছিলাম দুটোর দুটোর পরে আর কি। তো চলো যাই হোক ব্লগে তোমাদেরকে শেয়ার করেছি পুরো ব্যাপারটাই।
ধরে খাই ফেলছে।
তো যদি ভালো লেগে থাকে লাইক করো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো good night, bye, tata, take care, love you.